স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসাম আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসাম খবরদার স্বামী স্ত্রী ঝামেলা যখন হবে স্বামী স্ত্রীর কোনো ব্যক্তিকে ঢোকাবে না কি বললো বুঝতে পেরেছেন আর অনেক মানুষ কি করে দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে গ্রামের প্রধান বিচার করছে এদিকে দশজন এদিকে দশজন লজ্জা করা উচিত আল্লাহর কোরআন বলছেন নবীর হাদিস বলছেন স্বামী স্ত্রী যখন মনোমালিন্য হবে ঘরের দরজা বন্ধ করে দেবে দুজনে ঘরের দরজা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে দুইজন স্বামী স্ত্রী বসে আল্লাহকে সাক্ষী রেখে তোমরা মিল মোহব্বত করে আবার ঠিক হয়ে যাবে আর আল্লাহ আল্লাহর রসুল বলেছেন আল্লাহ আপাকে অত্যন্ত খুশি হয় স্বামী স্ত্রী যখন ঝগড়া বিবাদ থেকে খালি হয়ে গিয়ে মিল mohabbat করে হয়ে যায় আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যায় জোরে বলুন আর এটা কি করে মেজাজ গরম ইওজেদ জেদ মনে রাখবেন জেদ মানুষকে শেষ করে দেয় আর ভালোবাসা মানুষকে আপন করে নেয় অনেক মেয়ে ছেলে আছে দেখবেন জেদ করে অনেক কিছু করে ফেলে অনেক বেটা ছেলে আছে দেখবেন জেদ করে অনেক কিছু করে ফেলে জেদ মানুষকে শেষ করে দেয় আর ভালোবাসা মানুষকে আপন করে নেয় মনে রাখবেন কেউ যদি চুপ থাকে স্বামী যদি মেজাজ গরম করে ফেলেন স্ত্রী তুমি চুপ থাকো আর স্ত্রী যদি মেজাজ গরম হয়ে যায় স্বামী তুমি চুপ থাকো এটাই হলো রসুল্লাহর আদর্শ এ তো করে না ওরে গেছে ওরে গেছে যে চুপ থাকে মনে রাখবেন সে হেরে গেল না সেই জয় লাভ করবে এই জন্য বলা হয়েছে স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ দেয়া নিয়ামত এক নাম্বার কেয়ামতের মাঠে স্বামী হিসাবে আপনাকে প্রশ্ন করা হবে আপনি পৃথিবীতে দায়িত্বগুলো পালন করেছেন কিনা কেয়ামতের মাঠে জবাব দেবেন ব্যাস আপনার জবাব আপনারা দেবেন আমার দায়িত্ব বলার আমি খুলে খুলে বলে যাচ্ছি দুই নাম্বার হলো কেয়ামতের মাঠে আপনাকে ধরা হবে পুরুষ বাপ হিসাবে কতটা তুমি ভালো কি হিসাবে পিতা হিসাবে কতটা ভালো ছেলে মেয়ের দায়িত্ব পালন করেছিলে আল্লাহ নবী বলেছেন প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি কটি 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 তিনটি তিনটে দায়িত্ব যদি কোনো বাম্মা পালন না করে ওই বাম্মা জাহান নামি জাহান নামি জাহান নামি কি কি নবীজি বলেছেন সুন্দর সুন্দর নাম রাখতে হবে ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে ডান কানে আজান দেবে বাম কানে একামত দেবে অর্থ থাকলে আঁকিকা করবে ছেলে মেয়ের তো সুন্দর সুন্দর নাম রাখেননি নালটু চল্টু মল্টু বুলটু তাই না এইসব তো নাম রেখেছেন নামটাও ভালো রাখেননি শুধু তাই নয় দুই নম্বরে ওয়াই ওয়ালাদা ওয়াই আল্লি মুহুল কিতাবা ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে কোরআনের শিক্ষা দেবে লেখাপড়া শেখাবে আর খবরদার নবীজি বলেছেন স্বামী স্ত্রী তোমার ছেলে মেয়ের সামনে স্বামী স্ত্রী একে অপরকে গালি দেবে না আমার সামনে আমার বাপ যদি আমার মাকে গালি দেয় ওই গালটা আমি মারু মারুবাকে শিখবো ঠিক না বেটি আপনাদের গ্রামে একটা বাচ্চা ছেলে গালি দিলে আপনারা কি বলেন এই ছিচি ছি পরিবেশ খারাপ খবরদার পরিবেশ খারাপ বলবেন না তুমি বাম্মা খারাপ ডাইস যদি ভালো হয় ও ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে ডাইসটা যদি মেকা হয় ও ডাইস থেকে যেটা বেরোবে কেমন বেরোবে বেঁকাই বেরোবে ডাইসটার নাম হলো বাপার মা তাই আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি যারা বাম্মা হয়েছেন দায়িত্ব পালন করুন তিন নাম্বার হলো ওয়াইজা বালাগা ওয়াইজা ফিসা কইজা আদা রাখা নবী বললেন পিতামাতা তোমাদের দায়িত্ব হলো কি ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়ে যাবে যৌবন তাদের যখন ফুটবে পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করবে পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করবে ছেলে বড় হয়ে গেছে মেয়ে বড় হয়ে গেছে বিয়ে দেওয়ার কোনো খবর নেই মনে রেখো ওই ছেলে মেয়ে যদি ব্যবিচারে লিপ্ত হয় তুমি বাম্মা যত নামাজ পড়ো রোজা রাখো তোমাকে কেয়ামতের মাঠে ধরা হবে খবরদার ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে বিয়ের ব্যবস্থা করবে ছেলে মেয়ে যাতে চেনাই লিপ্ত না হয় তার আগেই তোমরা বিয়ে দিয়ে দেবে আমি বাম্মাদের বলে যাচ্ছি নইলা আপনাকে কেয়ামতের মাঠে ধরা হবে অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো মাথায় রাখুন এবারে আসছি কি এক নাম্বার হলো স্বামী হিসাবে তুমি কতটা ভালো দু নম্বর তুমি বাপ হিসাবে কত ভালো এখানে অনেক বাপ বসে আছে দেখবেন অবিচার করে অবিচার ছেলে মেয়ের প্রতি অনেকে দেখবেন মেয়ের ছেলেকে বেশি ভালোবাসে মেয়ের বাচ্চাকে বেশি ভালোবাসে ছেলের বাচ্চাকে অত গুরুত্ব দেয় না খবরদারে কাজ করবেন না মেয়ের বাচ্চাকে যেমন ভালোবাসবেন ছেলের বাচ্চাকেও তেমন ভালোবাসবেন আপনি খালি বলবেন শুধু মেয়ের মেয়েকে ভালোবাসছেন মেয়ের ছেলেকে ভালোবাসছেন আর ছেলের ছেলেকে কে ভালোবাসবে তুমি দাদু তুমি হচ্ছে নিকৃষ্ট মানুষ খবরদারে কাজ করতে যাও না অনেক বাপ আছে দেখবেন বাপের চারটে ছেলে বড় ছেলেরা পয়সা দেয় বলে বড় ছেলে নামে গোপনে ডেড় বিঘে জমি ছিল রেস্ট্রি করতে চলে এসেছে আর ছেলেগুলোকে জন্ম দিয়েছিল বাপ মা তোমার ন্যায় বিচার নাই কেমতের মানে তোমাকে ধরা হবে এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছরে বাদতের সমতুল্য মাথায় রাখুন তিন নাম্বার হলো তিন নাম্বার হলো ছেলে হিসাবে তুমি কতটা ভালো অর্থাৎ মাম্মার প্রতি কতটা ভক্তি শ্রদ্ধা করেছ বাবা আর দশটা মিনিট সময় দেন না কেন ডিস্টার্ব করছেন আর দশটা মিনিট সময় দেন দশ মিনিটের মধ্যে শেষ করে দেবো চিন্তা নাই বাবা আর দশটা মিনিট সময় দিন সাড়ে তিনটে হতে আর দশ মিনিট বাকি আছে আর দশটা মিনিট সময় দিন অন্তত এই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনে নিন একদিন কাজে লাগবে তাহলে এক নাম্বার হলো কি স্বামী হিসাবে কতটা ভালো দু নাম্বার বাপ হিসাবে কতটা ভালো তিন নাম্বার ছেলে হিসাবে কতটা ভালো বাম্মার সেবা যত্ন করেছো কি করি শুনে রেখে দিন কোরআনে বলা হয়েছে তুমি তোমার বাপ আর মায়ের সেবা যত্ন করো ওই সমস্ত ছেলেদের প্রতি আল্লাহর গজব যে সমস্ত ছেলেরা পৃথিবীতে বাম্মা পেলো আর সেবা না করে কবরে গেল এজন্য খবরদার বাম্মা যাদের মারা গেছে কোনোদিন কাঁদাবেন না যাদের বাম্মা মা বেঁচে আছে তাদের কাঁদাবেন না বাম্মা যাদের মারা গেছে তাদের জন্য দোয়া চাইবেন এখানে এতগুলো মানুষ বসে আছেন একটু দয়া করে হাতটা তুলবেন লজ্জা না করে লজ্জা না করে হাতটা তুলুন কার মরে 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 গেছে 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 অথবা অথবা মা বাম্মা দুজনে হাত তুলুন বাম তো লজ্জা করবেন না লজ্জা কি আছে বাম মরে গেছে লজ্জা কি হাতনামান হাতনামান বাপেরা আপনাদের এতগুলো মানুষ বসে আছেন আপনারা আপনাদের অনেকের বাপ মরে গেছে তাই তো অনেকের মা মরে গেছে অনেকের বাম্মা দুজনেই মরে গেছে আমিও আপনাদের মতো একজন সন্তান দু সালে অক্টোবরের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি দু সালে জুন মাসের আঠাশ তারিখ বোগরাইদের দিন বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি ভাইরে বাপ আর মা যেদিন মরে গেল আমি জানাজা পড়ালাম আমি কবরে নেমেছিলাম শেষবারে মাম্মার মুখটা দেখলাম তারপর থেকে আজ পর্যন্ত কোনোদিন অন্তর থেকে কাউকে আব্বা বা মা বলে ডাকতে পারিনি আপনারা পেরেছেন বলুন আপনারা পেরেছেন কাউকে মা বাপ বলে ডাকতে অন্তর থেকে ওরে শাশুড়ি কোনোদিন বাপ হতে পারে মা হতে পারে না শ্বশুর কোনো বাপ হতে পারে না শ্বশুর শ্বশুরই হয় শাশুড়ি শাশুড়ি হয় শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে আর তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে মায়ের পেটে যখন সন্তান লাথি মারে বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে মা তখন আনন্দে হেসে ফেলে আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে মানুষের কোনো লোকের কথা শুনে মার গায়ে লাথি মারে মায়ের চোখ ফেটে পানি পড়ে দুটোই লাথি একটা ছিল মায়ের পেটের ভেতরে লাতি একটা ছিল পেটের বাইরে লাথি কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? যে মা চলে গেছে আর কোনো দিন ফিরে আসবে না কবরের ধারে গিয়ে মামা করে ডাকবেন সাড়া দেবে না যাদের বেঁচে আছে কোনোদিন কাঁদাইও না বাপ যাদের বেঁচে আছে কাঁদাইও না বন্ধু যেদিন বাপ মরে যাবে সেদিন দেখবে কেউ লাতি ঝাঁটা জুতো গালি গালাস করে দেবে আর বাপ যদ্দিন বেঁচে আছে কারোর বাবার ক্ষমতা নেই তোমার উপরে একটা আউন তুলে কথা বলে আঙুল যে লোকটা তোমার উপরে আঙুল তুলবে তার দশ বার ভাবতে হবে ওর বাপ বেঁচে আছে এসে আমাকে ছেড়ে দেবে না আর যেদিন তোমার বাপ মরে যাবে সেদিন দেখবে তার তারপর থেকে তোমার উপর থেকে ছায়া চলে যাবে বাপ আর মা হলো এমন জিনিস ওরে ছেলেরা মাম্মা বেঁচে আছে তো বুঝতে পারিস নিজে যেদিন চলে যাবে সেদিন বুঝবি কি জিনিস হারিয়েছি বন্ধুরে অনেক টাকা ছিল কাছে অনেক টাকা ছিল কাছে বাপকেও বাঁচাতে পারিনি মাকেও বাঁচাতে পারিনি ভেবেছিলাম ডাক্তারকে বলেছিলাম ডাক্তার কত টাকা লাগবে বলুন দিতে রাজি আছি মাটাকে বাঁচা বাপটাকে বাঁচা ডাক্তার বলেছিল হায়াত মৌতের মালিক যদি আমরা হতাম ডাক্তার যদি হতো তাহলে অনেক কিছু হয়ে যেত উপরেই বসে আছে তিনি দড়ি টান দিয়েছে কিচ্ছু করার নেই মরা বাপের কথা কি মনে পড়ে না একবার লাস্টটা যখন তুলেছিল জানাজার জন্য শেষবারে বলেছিল বাপের মুখটা দেখে নাও একবার তোমরা মায়ের মুখটা দেখে নাও ওই যে একবার শেষবারে বাম্মার দেখে নিলাম আর ফিরে পেলাম না কোটি কোটি টাকা হবে গাড়ি বাড়ি হবে কিন্তু বলে থাকবে না। এখন বুঝতে পারছি বন্ধু বাম্মা কি জিনিস তাই আমি আপনাদের অনুরোধ করছি জীবনে কোনোদিন বাম্মাকে কাদাই না বাম্মাকে কোনোদিন কাদায়ো না মা বোনাদের বলছে মায়েরা বোনেরা বাম্মা হলো অমূল্য রত্ন বাপ যে কি জিনিস মেয়ের বিয়ের সময় মেয়ের বিয়ের সময় মেয়ে তো শুধু ভালো খাট গদি আলমারি সোনা দানা কাপড় ওর দানসাজ হলেই ও খুশি কিন্তু বাপের কাছে পয়সা ছিল না মাত্র এক লাখ টাকা পাঁচ লাখ টাকা দরকার ওই যে চার লাখ টাকা বাপ কোথা থেকে এনেছে বাপকে যদি জিজ্ঞাসা করা হয় না বলতে পারে না এর কাছে ধার করে ওর কাছে সুদের ওপরে টাকা নেছে ওর কাছে এই করেছে মেয়ের কন্যা বিয়ে হতে দেখবেন দেখবেন যেদিন মেয়ের মেয়ের হয় সেদিন সে কি দামি দামি জামা কাপড় পরতে পারে আরে ভাই বলুন না পড়তে পারে না মেয়ের বিয়ে দিচ্ছে ঘাড়ে গামচা নিয়ে পায়ে জুতো নেই টেনশনে এত লোক খাবে যদি রান্না খারাপ হয় যদি বরযাত্রী আসবে যদি তাদের খারাপ হয় যদি বিয়েটা ভেঙে যায় হায় হায় সর্বনাশ হয়ে যাবে ছেলেমেয়েরা তোরা কি বুঝবি তোরা কি বুঝবি তোরা তো ছেলে মেয়ে তোরা ছেলে মেয়ে তোদের টাকা হলেই হয়ে যায় বাপের কাছে এক লাখ টাকা চেয়েছিস বাপ কোথায় পাবে না পাবে দেখলিনি টাকাটা হলো তোর নিয়ে চলে গেলি বন্ধুর সঙ্গে বেড়াতে দিঘা বাপ কিভাবে এনে দিল দেখলি না মা কিভাবে দিল না তুই তো ঈদের সময় বাপের কাছে এমন জামা আবদার করলি তুই বাপের ইনকাম দশ হাজার টাকা সারা মাসে দুই বোন দুই ভাই দুটো ছেলে দুটো মেয়ে বড় মেয়েটা বলে যে আমাকে ঈদে এবারে তিন হাজার টাকা দামে জামা দিতে হবে ছোটো মেয়েটা বললো আমারও তিন হাজার টাকা দিতে হবে জামা কিনবো ছেলে দুটো বলল আমারও তিন হাজার টাকা দিতে হবে ও তো মাসে পাবে দশ হাজার টাকা সংসার চালাবে কি আর তোদের জামা কিনে দেবে কি রে সেই বাপই জানে নিজের জামা না কিনে নিজের জামা না কিনে মেয়ে ছেলে ছেলে মেয়ে কি সাজাতে পারলে না বাম্মা খুশি একটা করুণ দৃশ্য তুলে ধরছি শুনলে অবাক হয়ে যাবে একটা মেয়ে তার একটিমাত্র মাত্র মেয়ে লোকটা ভ্যান চালায় ভ্যান বোঝেন টলি টলি ওই ভ্যান চালিয়ে ইনকাম করত তা মেয়েটা বাপের কাছে শখ করেছে একটা জামা কিনে দিতে হবে জামাটার দাম দেড় হাজার টাকা আজ থেকে অনেক দিনের আগের কথা পনেরো বছর আগের ঘটনা তা জামা কিনে দেবে বলেছে দেড় হাজার টাকা দাম জামাটা তা বাপ করেছে কি মেয়ে একটাই মেয়ে তো তা ভ্যান চালিয়ে চালিয়ে দেড় তো কোমরে করে নিয়ে ভ্যানটা এনে দোকানের সামনে দাঁড় করিয়েছে আর সামনে একটা সাইকেল ছিল সাইকেলটাকে সরিয়ে দোকানে ঢুকবে ওই জামাটা কিনবে এখন ওই সময় কে বলেছে সাইকেল চোর আর লোক বোঝে না লোক বোঝে না ওই দোকানদারের বা চারপাশে যত লোক ছিল লোকটাকে মারতে মারতে মেরে ফেলে যখন মারছে মরে যাবে মরে যাবে যাওয়ার আগে বলছে তোরা আমাকে একটু পানি দিবে আর মারিস না আমি চোর নই রে চোর নই তোরা আমাকে একটু পানি দিবি আমি তো মরে যাব তা পানি দিয়েছে পানিটা খাওয়ার আগে বলছে শোন আমি আর বাঁচবো না তোরা মারলি আমি বাঁচব না মরে যাবো তবে আমি চোর নই রে ওই যে জামাটা দেখতে পাচ্ছিস ওই জামাটার দাম দেড় হাজার টাকা আমার একটা মাত্র মেয়ে আমি এই ভ্যান চালিয়ে দেড় হাজার টাকা ইনকাম করেছি ওই জামাটা কিনবো বলে এসছিলাম রে তোরা বুঝলি নি সাইকেলটা দাঁড়িয়েছিল আমি সরিয়ে দিয়েছি তোরা আমাকে মারতে শুরু করলি তো মরে যাব তবে আমি মরে গেলে আমার অনুরোধ একটা রইলো তোদের কাছে আমার মেয়েকে ওই জামাটা কিনে দিস ভাবতে পেরেছেন কোথা আছেন আপনারা আমার বাপেরা আপ মাঠে আপনাদের পুরুষদের দশ রকম প্রশ্ন করা হবে নারীদের দশ রকমের প্রশ্ন করা হবে এই দশ রকম প্রশ্ন কি কি একটু দয়া করে শুনে যান আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি মাপ এক নাম্বার হল ও পুরুষ ও পুরুষ তোমাকে প্রশ্ন করা হবে কেমতের মাঠে তুমি স্বামী হিসাবে কতটা পারফেক্ট ব্যক্তি ছিলে পৃথিবীতে কি হিসাবে কি হিসাবে স্বামী হিসাবে কতটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ছিলে তোমার দায়িত্ব কি ছিল স্বামী হিসাবে আল্লাহ নবী বলেছেন এই স্বামীরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পরাবে তা বলে প্যান্ট গেঞ্জি পড়াতে যেমনি বাবা ওটা বলিনি তুমি দামি দামি জামা কাপড় পরবে স্ত্রীর বেলা শাড়ি বাজারে কেউ নেয় না ও করতে যাবো না এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমরা কি করবে কোনো স্বামী যদি ভালো করে শুনে নিন আল্লাহর নবী বলেছেন কোন স্বামী যদি স্ত্রীর কালে খাবার তুলে দেয় স্ত্রীর কালে যদি খাবার তুলে দেয় আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে যায় জোরে বলুন আল্লাহর নবী বলেছেন স্বামী স্ত্রী যখন খাবেন একটিমাত্র বাসনে খাবেন একমাত্র থালায় স্বামী স্ত্রী একসঙ্গে খাবেন এ বোকা মুসলমান করে যে কি বিয়ের চার বছর আগে প্রেম করেছিল কোলাঘাট সেরে পাঞ্জাবে হোটেলে বসে এক প্লেট চাউমিন চার ঘন্টা ধরে খাচ্ছে তবুও মাল শেষ হয় না আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই মহব্বত বিয়ের আগে হচ্ছে আল্লাহর নবী বললেন স্বামী স্ত্রী যদি এক প্লেটে খায় শুনে নেই সব স্বামী স্ত্রী যদি এক প্লেটে খায় আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে জোরে বলুন তবে এখনকার এখন যদি কেউ স্বামী স্ত্রী এক বাসনে খায় আমারই ওয়াজ শুনে দেখবেন ছেলের বাম্মা রেগে বারুদ হয়ে যাবে ঠিক না বেটি কি বলে জানেন ওই বৌমা ছেলেটা নিয়েছে শেষ করে দিয়েছি বের আগে বাচ্চা আমার ভালো ছিল বের পরে সব শেষ ও শাশুড়ি তাবিজ করে সব শেষ করতেছে শাশুড়ি তাবিজ করে সব শেষ করে আরে ভাই শুনেন তাবিজ করে যদি সব হয়ে যেত তাহলে তাবিজ করে প্রধানমন্ত্রী হয়ে যেত ঠিক না বেঠি ছেলের বাম্মার মাঝে মাঝে এমন ভুল ধারণা ভুল ধারণা কি আমার মেয়ের বাম্মা ছেলে শ্বশুর শাশুড়ি গুঞ্জাদু করে ওর করে নিয়েছে পাগল পাগল বোকার মতো ধারণা খবরদার নয় এ ধারণা রাখবেন না স্বামী আপনি কেমন স্ত্রীর হত্যা আদায় করেছেন আল্লাহ নবী বলেছেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকতাম যে তার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি জোরে বলুন আপনি আপনার স্ত্রীর কাছে উত্তম ব্যক্তিত্ব হতে পারলেন না স্ত্রীকে নিয়ে কোনো দিন ঘুরতে গেলেন না স্ত্রীকে নিয়ে কোনো দিন এক সঙ্গে ভালো জায়গায় বেড়াতে গেলেন না নবীজি বলেছেন স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়াও সুন্নাত জোরে বলুন স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবেন পরের মেয়েকে না নিয়ে গিয়ে শালিকে না গিয়ে নিজের বউটাকে নিয়ে ঘুরতে যাবে আল্লাহর নবীর হাদিস আমার কথা নয় রসুল্লাহ বলেছেন ওই স্বামী হলো জান্নাতী যে স্বামী তার স্ত্রীর প্রতি ভালোবাসা দেয় শুধু তাই নয় স্বামী স্ত্রীর মহাপত ভালোবাসান আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসান দুই ভাই এক বোন আর বাপ আর মা কজন হলো পাঁচজন পাঁচজন চারটে ডিম এনেছে চারটে ডিম এনেছে ডিম দুই ভাই একটা একটা নিয়ে নিয়েছে মেয়েটাকেও একটা দিয়েছে আছে কটা খেতে বাকি কজন বাপ আর মা ওই ডিমটাকে না স্বামী স্ত্রী অর্ধেক অর্ধেক করে খায় আর সেই বাম্মা মরে গেছে তার কবর জিয়ারাত করবি না তোরা ঘৃণা লাগে আমি ওয়াজ করি তো যারা বাম্মার দেখে না বাম্মাকে যারা ভক্তি শ্রদ্ধা করে না ওই সমস্ত মেয়ের প্রতি আমার তাকাতে ঘৃণা লাগে তাকাতে ঘৃণা লাগে তো ওয়াজ দূরের কথা বাপ জিনিস মা এমন জিনিস জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাই বন্ধু বলা হয়েছে মা দিন বারুরিন ইয়ানজুরি ইলা ওয়ালিদাইহি নাজারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো ছেলে মেয়ে তার বাপ আর মায়ের দিকে একবার দয়ার নজরে হাসি মুখে তাকায় আর বলে আব্বা তুমি কেমন আছো বলো মা কেমন আছো বলো ওই ছেলের একটা মুখ হদের স্বভাব লিখে দেওয়া হয় বাবাকে কাঁদায়ও না আজ আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাপ বাম্মাকে কোনো দিনের জন্য কাঁদায় না যাদের মা চলে গেছে বাপ চলে গেছে নবী বলেছেন জুম্মার দিনে তারা তাদের বাম্মার কবরটা জিয়ারাত করবে জুম্মার দিনে বাম্মার কবর জিয়ারাত করবে তোমরাও তো মাম্মার কবর জিয়ারাতই করো না সবে বেলাতে রাতে শুধু বেরোও না কেন শুক্রবারে জুম্মার দিনে মাম্মার কবর জিয়ারাত করতে পারো না যদি বলেন হুজুর আপনি করেন হ্যাঁ বাবা আমি করি গো বাপ শুক্রবার তো দূরের কথা আমি প্রতিদিন জিয়ারাত করি বাড়ি থেকে যখন বেরোই স্কুল থেকে গিয়ে যখন বাড়ি ঢুকি বাড়ি থেকে যখন জলশয় বেরোই আব্বা মার কবরের কাছে গিয়ে দোয়া করে জিয়ারাত করে তবে বেরোই আমি বাম্মার দোয়াতে আজ আল্লাহ আমাকে এত দূরে এনেছে তুমিও বাম্মার দোয়া নাও পাঁচশো টাকা আমার হাতে দিয়ে মোশাবা করে নেই ভাবে কি তা জানি না একশো টাকা যদি জন্মদাতা বাপকে দিয়ে বলো আব্বা তুমি এটা চা খাবে ওই টাকাটা নেবে আকাশের দিকে তাকাবে আর চোখ ফেটে পানি আসবে ওই দোয়াটা পৌঁছে যাবে এই হলো বালমা আমার বাপেরা অনেকটা সময় আপনাদের খেয়ে ফেলেছে সকলে বিসমিল্লা শশুরা ফাতেয়া শরীফ একবার তিন এক এক্লাস কুলু আল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুর শরীফ পাঠ করু বাড়ির মা বোনেরা সকলে মনাজাতে সামিল হবে বাপেরা যাদের কন্যা সন্তান আছে যাদের মেয়ে আছে বাড়িতে কন্যা সন্তানকে বেশি আল্লাহ নবী বলেছেন যে বাড়িতে কন্যা সন্তান বেশি হয় ওই বাড়িতে আল্লাহ রহমত ঝরে ঝরে পড়ে জোরে বলুন সোবান। অনেকে দেখবেন ছেলে হলে খুব মিষ্টি বিলায় আর মেয়ে হলে মিষ্টি বিলাও না না তুমি বাপ তুমি বাপ তুমি মনে করো যে ছেলে তোমার ভাত দেবে এত সোজা নয় সন্তান এমনও কন্যা সন্তান আছে বাপের মুখ উজ্জ্বল করেছে ঠিক না বেটি আর এমনও ছেলে আছে বাপের করে দুবেলা বাপ মার খাচ্ছে খাচ্ছে জেল ছেলের কারণ এই জন্য কন্যা সন্তানকে ভালোবাসবে নবী একদিন আল্লাহকে অসুবিধা হচ্ছে না বাবা আর দুই এক মিনিট সময় দেবে মুসানবি একদিন আল্লাহকে বলছে আল্লাহ তুমি খুশি হলে কি করো আল্লাহ বলছে মুসারে আমি খুশি হলে আকাশ থেকে পানি বর্ষণ করি তার থেকে বেশি খুশি হলে আল্লাহ কি করো আল্লাহ বলছে বাড়িতে মেহমান পাঠিয়ে দিই তার থেকে বেশি খুশি হলে কি করো আল্লাহ সব থেকে বেশি খুশি হলে কি করো আল্লাহ বলছে কন্যা সন্তান দান করি জোরে বলুন সোমান আল্লাহ মেয়ে মেয়ে হলে গাল মেঁকে যায় যে বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই বাড়িতে আল্লাহ পাঠিয়ে সেই ফেরেস্তাটা এসে বলে আল্লাহ এই কন্যা সন্তানটা যদি কোনো ব্যক্তি মানুষ করে লালন পালন করে আল্লাহ তার প্রতি তুমি রহমত বর্ষণ করো জোরে বলুন সোহাদ কন্যা সন্তানকে ভালোবাসবেন স্ত্রীকে ভালোবাসবেন বোনকে ভালোবাসবেন মা কে ভালোবাসবেন বউ মাকে কে ভালোবাসবেন নাতনি কে ভালোবাসবেন কন্যা এত অনিহা কেন বাবা নারীদের কোনো ঘর নেই সেদিন এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়াতে পড়াতে আমি বলছি নারীদের কোনো ঘর নেই তা ছেলে মেয়ে উভয় পড়ছে তা মেয়েরা বলছে কেন স্যার আমাদের কোনো ঘর নেই আমি বললাম না রে মা ভুল বুঝিসনি তোদের কোনো ঘর নেই বলছি কেন স্যার বললাম তোর বাড়ি কোথায় বলতো বলছে আমার বাড়ি বর্তমানে তোর বাড়ি বর্তমানে বলছে হ্যাঁ আমি যে ঘরটায় থাকিস ও ঘরটা কার বলছে আমার বললাম দলিলটা কার নামে এটা আমার বাপের নামে তোর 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 হলো কি করে তোর বাপের বর্তটা ঠিক না বিটি আর যেদিন বিয়ে হয়ে যাবে কার ঘরে থাকবে স্বামীর ঘরে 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 আর স্বামী মরে গেলে কার থাকবে ছেলের ওর নারী তোমার পৃথিবীতে কোনো ঘর নেই কিন্তু তোমাকে আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে তোমার মা বাম্মার পাত তলায় ছেলে তোমার জান্নাত বাম্মার পায়ের তলায় ছেলে মেয়ে তোমার জান্নাত একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি এক নাম্বার তোমার রব আল্লাহকে খুশি করো দু নাম্বার তোমার নবীকে খুশি করো তিন নাম্বার তোমার জন্মদাতা বাপকে খুশি করো চার নাম্বার তোমার মাকে খুশি করো তুমি জান্নাতি পুরুষ আর নারীদেরকে তিনজনকে খুশি করলে জান্নাতি এ নারী মা বোন তুমি তোমার রব আল্লাহকে খুশি করো তোমার নবীকে খুশি করো আর তিন নাম্বার তুমি হকির উপরে তোমার স্বামীকে খুশি করো স্বামীকে খুশি রাখো স্বামীকে কোনোদিন কষ্ট দিও না কাঁটাইও না আল্লার গজে পড়ে যাবো খবরদার সকলে পড়ুন আসুন মোনাজাত করব আল্লাহ মাহ আমি রব্বা নাস আলাম নানফুসান তফিল্লা না হতর হামনা কুননা মিনাল খসির রব্বী ইজিদ্দিন ইল মাহ রব্বীর হম কুমাক মা রব্বাই আমি সোবেই রব্বুলা আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাহবুদ পড়ার মধ্যে শোনার মধ্যে বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায় গফার নামে রসিলা করে মাফ করে দিন স্বভাব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সোহাদা সোহাদিহীন তবে ঈন তবে তবে ঈন আইম্মা মুস্তাগিদিন কুল মুসলিমিন আল মুসলিমা মুমিনিন আল মুমিনা হুজুর দের আর ওমর পৌঁছে দিন তামাম আম্বিয়া کرام আউলিয়া کرام উলামা کرام মুহাদ্দিসিন মুফাসসিরিন মুহাক্কিকিন উসুলিন ফাকিহিন সকলের আর ওমর কে পৌঁছে দিন আল্লাহ আমাদের বাম্মা ভাই বোন দাদা দাদি নানা নানি খালা খালাকালো ফুবা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছেন সকলের দিন আল্লাহ আমাদের যারা হায়াতে আছেন তাদের সেবা করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন কন্যা দূর করে দিন সুপাত্র মেলায় দিন চাষ আবাদ রুজি রোজগার ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে বরকত দান করুন হালালকে গ্রহণ করা হারামকে কে বর্জন করা তৌফিক